আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো নীলা পাথর কোন কালার আপনার জন্য শুভ, কোন কালার অশুভ, কোন কালারটা আপনি ব্যবহার করতে পারবেন, কোন কালারটা আপনি ব্যবহার করতে পারবেন না, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু, আজকের বিষয় হলো নীলা পাথর অনেকেই কিনে থাকেন, অনেকেই নিচ্ছেন, অনেকে নিয়ে দেখা যাচ্ছে যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আবার অনেকে উপকারও পাচ্ছেন না। আবার অনেকে বলেন নীলা পড়লে নাকি ক্ষতি হয়, বা অনেকে ভয়ে নীলা পড়তে পারছেন না। এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব, আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন দেখা যাচ্ছে দর্শক বন্ধু, নীলা পাথর আপনাকে একজনের সাজেশন করেছে যে আপনি নীলা পাথর ব্যবহার করেন, আপনি গ্রহর দশায় এই নীলাটা লাগবে, বা রাশিফলের উপরে আপনি নীলাটা লাগবে, বা আপনার লগ্ন এই অবস্থানে আছে শনি, এই শনির উপরে আপনাকে নীলা দিচ্ছে। এখন শনি একটা জিনিস, আর শনির জন্যে সারা পৃথিবী যত নীলা পাথর সৃষ্টি হয়েছে সম্পূর্ণ সব নীলা একমাত্র শনির গোত্রের জন্যে। শনির গোত্রর নাম হলো ইন্দ্র। ইন্দ্র কোনো পাথর না, কিন্তু আমরা বলছি ইন্দ্র নীলা। ইন্দ্র নীলা বলতে কোনো পাথর নেই। শ্রীলঙ্কার নীলাকে আমরা ইন্দ্র নীলা বলে থাকি। শ্রীলঙ্কা কোনো ইন্দ্র নাম নাই, ওখানে একটা গোত্রের নাম আছে, শনির নাম হলো ইন্দ্র। এই ইন্দ্রর জন্য সব নীলাই আল্লাহ পাকের সৃষ্টি করছে, যে রাষ্ট্রের নীলা ব্যবহার করবেন। এখন নীলা পাথর শুধু ব্যবহার করলেই যে আপনি উপকার পাবেন তা না, কারণ এখানে বিষয় আছে, জানার কিছু বিষয় আছে যে আপনি নীলা পাথর পড়লে কেন ক্ষতি হবেন, কি কারণে আপনি ক্ষতি হবে, তাহলে আল্লাহ কেন সৃষ্টি করলো? আল্লাহ তো শনির জন্যই একমাত্র নীলা পাথর সৃষ্টি করছে। যেই নীলাই ব্যবহার করবেন সবই কিন্তু শনির উপকারে আসবে। শনি যখন আপনি ফেভারে আসবে এই নীলা পাথর ধারণ করলে, তখন আপনার অর্থনৈতিক সচ্ছলতা হবে, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে আপনি প্রমোশন বাড়বে, বা আপনি মেল কারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হবে না, সেখান থেকে আপনি উন্নতির দিকে বাড়তে পারবেন। বিদেশে রওনা হচ্ছেন আপনি, বিদেশে আপনি সেখানে যে উন্নতি হচ্ছে না, কেন উন্নতি হচ্ছে না? শনি যদি আপনার উপরে ভর করা থাকে তাহলে আপনি উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে আপনি নীলা পাথর ধারণ করলে আপনি উপকার পাবেন। এখন নীলা কোন কালার আপনার লাগবে? এখানে দেখেন দর্শক বন্ধু, অনেক ধরনের নীলা কালার আছে। দেখেন তো, দেখেন দর্শক বন্ধু, এখানে অনেক ধরনের নীলা কালার আছে। দেখেন আমি দেখাচ্ছি, এই একটা নীলার কালার, এই একটা নীলা কালার, দুইটা কালার কি এক? দেখেন দর্শক বন্ধু, দুটা কালার কিন্তু ভিন্ন, একটার সাথে একটা মিল নাই। আপনি যেমন মায়ের গর্ভের থেকে পাঁচজন সন্তান আসে, পাঁচ রকম, কোনোদিন একরকম হয় না, একরকম মন মানসিক হয় না। এখন আপনার শরীরে এই গ্রহদশায় কোন কালার নীলাটা লাগবে সেটা আগে বুঝতে হবে। শুধু নীলা পাথর ব্যবহার করলেই হবে না, কারণ আপনি নীলা কিনে নিচ্ছেন, আপনি এই গ্রহদশায় যদি কালার ম্যাচিং না হয় তখনই আপনার উল্টা রিয়াকশন করবে। এই কালার ম্যাচিং করে, পোশাকের কালার ম্যাচিং করে শুদ্ধ শোধন করে, এখানে একটা শুদ্ধ শোধনের একটা আল্লাহর রহমত আছে, যেটা হলো বিভিন্ন দেশের গাছ গাছ, আমি দেশের নাম বলবো না, বিভিন্ন গাছ গাছের শিকড় আছে, এটা বিভিন্ন দেশের থেকে আসে, এটা বাংলাদেশি না। এই যে গাছের কিছু শিকড় আছে, এই শিকড় দিয়ে শুদ্ধ শোধন করে আরও কিছু বিষয় আছে, এটা সম্পূর্ণ আমার এখানে বলাটা চলে না। সেই ক্ষেত্রে শুদ্ধ শোধন করে তারপর শনি অশুভ লগ্ন আপনি কাটতে হবে, কাটার পরে আপনি নীলাপাতা ধারণ করলে 100% আপনি উপকার পাবেন। কিন্তু কালারটা ম্যাচিং করতে হবে। দেখেন এখানে আমি দেখাচ্ছি, দেখেন কত ধরনের কালার। দেখেন দর্শক বন্ধু, এখানে এটা হলো ডিপ কালার, একই জায়গায় এখানে একই খনির থেকে সৃষ্টি, এটা ডিপ কালার, এটা আবার লাইট কালার। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, দেখেন একটা ডিপ একটা লাইট, আর একটা আছে দেখেন যেটা পীতাম্বর কালার বলে। এখন আপনি কালার একটার সাথে একটা ম্যাচিং নেই, কখনো রিয়াল স্টোন কখনো একটার সাথে একটা ম্যাচিং হবে না, দেখতে পাচ্ছেন কখনোই হবে না, একটার সাথে একটা কখনোই ম্যাচিং হবে না। আমি কয়েকটা কালার দিচ্ছি, দেখেন এটাকে বলে পীতাম্বর। আর আপনি দেখেন দর্শক বন্ধু, একটা কালারের সাথে একটা কালার ম্যাচিং আছে, এখানে কোনো দিনও একটার সাথে একটা ম্যাচিং হবে না, কারণ এখানে আল্লাহ পাকই সৃষ্টি করছে, যার যে কালার প্রয়োজন সেই কালারটা সঠিক দিতে হবে। দিবে কারা? যারা এটার বিশেষজ্ঞ, যেমন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার এবং পাথরের বিশেষজ্ঞ ডাক্তার হইতে হবে, যে পাথর সম্বন্ধে যে বোঝে তার কাছে যেতে হবে, যে পাথর নিয়ে যে গবেষণা করে, পাথর নিয়ে যাদের অভিজ্ঞ আছে, যে সারা জীবন তারা পাথর নিয়ে লড়াচড়া করছে বা তাদের ভিতরে সে অভিজ্ঞতা আছে, তাদের কাছে যেতে হবে। কারণ সামান্য যারা এই মানে কিছু মানুষ আছে চেম্বার নিয়ে বসছে বা দেখা গেছে কিছু মার্কেটের দোকান নিয়ে বসছে, কারণ দোকানদারে ভাই ওষুধ দিতে পারবে, দোকানদার কিন্তু সমস্যার সমাধান দিতে পারবে না, সে শুধু বিক্রেতা বিক্রি করতে পারবে। এই কালারটা যদি সঠিক না হয় তখনই আপনার উল্টা রিয়াকশন এবং ক্ষতি হবে। এই কারণে মানুষ বলে যে নীলা পড়লে খুব সাবধান, সবাই পড়তে পারে না। ঠিক আছে কথা, কিন্তু আপনি কালার যদি ম্যাচিং না করেন এবং আপনি কতটুকু ওজন লাগবে সেগুলো অনেক কিছু জেনে তারপরে তিনি নীলা পাতা ধারণ করেন, 100% নীলা উপকার পাবেন। দর্শক বন্ধু, নীলা কখনোই ক্ষতি করে না মানুষকে, উপকারই করে। তখন কালারটা হলো মেন। তো আপনারা আজকে আমি নীলা পাথর কালার নিয়ে আমি আলোচনা করলাম, কোন কালারটা আপনার জন্য শুভ হবে, কোন কালারটা আপনার জন্য অশুভ হবে, কোন নিয়মে ধারণ করবেন, কোন নিয়মে ধারণ করলে আপনি নীলা পাথর উপকার পাবেন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।